রংপুর তো ভাই তীরে এসে তরি ডুবানোর মতো অবস্থা হয়ে গেল। টানা আটটা ম্যাচ জিতলো, এখন চার চারটা ম্যাচ হারে বসে আছি। এখন তো পরবর্তী যে নকআউট ম্যাচগুলো আসবে সেগুলোতে কী করে এটা নিয়ে তো আমি চিন্তায় আছি। যাই হোক, রংপুরের আমাদের যে বিদেশি কম্বিনেশন সেটা কিন্তু এখন সেইভাবে সেট আপটা হয় নাই, কারণ আজকের যে ম্যাচটা যদি দেখেন রংপুর আর আপনার খুলনার, সেখানে কিন্তু মাত্র দুইজন বিদেশি খেলছে এবং স্টিভেন টেইলর সে কিন্তু ম্যাচের পর ম্যাচ খালি আউট হয়ে যাচ্ছে, তাকে বাদ দেওয়া ভালো। এবং সামনের নাকি রংপুরের রাসেল, পোলার নারায়ণ বা এদের কেউ আসবে এরকম একটা গুঞ্জন উঠেছে এবং রাসেল আসার মোটামুটি সত্তর থেকে আশি পার্সেন্ট একটা চান্স আছে। যাই হোক, এখন রংপুর যে এবং খুলনার যে ম্যাচটা, এটা যদি একটু ম্যাচটা দেখি যে সৌম্য সরকার কামব্যাক করছে, চুয়াত্তর রানের একটা ভালো ইনিংস খেলছে, বাট ওই যে খুলনার নাইম শেখ একশো মারে দিছে পাঁচপান্ন বলে, এবং দুইশো উনিশ বিশ রানের টার্গেট, এটা মানে টি টোয়েন্টি ক্রিকেটে মোটামুটি একটা বিশাল টার্গেট। এবং এই টার্গেটটা কিন্তু দুইশো চেস করা যায়, দুইশো বিশ রান, এই দুইশো এবং দুইশো বিশের পার্থক্যটা কম হলেও কিন্তু দুইশো বিশ রান করা মানে একটা ওভার টার্গেট, মানে দুইশোর উপরে গেলে এই টার্গেটটা মুখের উপর বাজ যায়, ওটা পার করতে পারে না অনেকে। তো এরকমই বিষয় হয়েছে রংপুর এবং খুলনার ম্যাচটা, এবং রংপুর কিন্তু পারে নাই, চেষ্টা করছিল, একশো চুয়াত্তর রানে প্রায় প্যাক হয়ে গেছে রংপুর। যাই হোক, এখন এইটা নিয়ে আফসোস নেই। পজিটিভ বিষয় হলো রংপুর তো দুয়ে থাকতেছে, সেক্ষেত্রে নকআউটে একটা নকআউট ম্যাচগুলোতে একটা সুযোগ রংপুর এগেইন পাবে আশা করা যায়। এবং সেই সাথে সৌম্য সরকার ব্যাক করছে, এটা একটা পজিটিভ দিক যে সৌম্য সরকার রানে ফিরতেছে। এবং আমরা যদি অপর ম্যাচটা দেখি সিলেট এবং চিটাগাংয়ের, হুম চিটাগাংয়ের যে ম্যাচটা, এই ম্যাচটাও এক পাশে হয়ে গেছে। সিলেট তো বরাবরের মতোই মানে কুপোকাতভাবে হারছে। এবং সিলেট একটা জিনিস আমি অবাক হচ্ছি, এখানে কিন্তু অনেক পোটেনশিয়াল প্লেয়ার আসছিল, বিশেষ করে জাকির আলী, তারপর ওই যে জাকির আলী অনেক, মানে জাকির আলী দুইটা না, জে আর জেড, তারপর হচ্ছে গিয়ে আরিফুল, হ্যাঁ, তারপর তানজিম সাকিব, মানে প্রতিভাবান প্লেয়ারগুলো ছিল, ইয়াং স্টার বাংলাদেশের যারা জাতীয় দলে খেলে ভালো প্লেয়ার ছিল। এবং যদি বিদেশি কম্বিনেশনটা ভালো করে মিলাইতে পারতো সিলেটে, তাহলে সিলেট একটা ভালো দল হইতো আমার মানে মনে হয়। যে যেহেতু বাংলাদেশের চারজন থাকতো এবং চারজন যদি বিদেশি ভালো প্লেয়ার থাকতো, তাহলে চার চার আট, আটজন হার্ড প্লেয়ার হলেই দলটাকে দুমড়ায় মুচড়ে আগায় নিয়ে যেতে পারতো। কিন্তু ওই জিনিসটা সিলেট আসলে সেইভাবে প্রত্যাশা পূরণ করতে পারেনি। আর চিটাগাংয়ের দলটা যদি বলি, যে চিটাগাংয়ের দলটা মোটামুটি আমার কাছে ধারাবাহিক লাগতেছে, তারা ভালোই খেলতেছে। মোহাম্মদ মিঠুন ফিফটি মারছে, তারপর আরেকটা কী জানি বিদেশি, সেও ফিফটি মারছে। শরীফুল ইসলাম ভালো বোলিং করতেছে, চার উইকেট না পাঁচ উইকেট পায়ে ফেলছে। খালেদ আহমেদ ব্যাটিং বোলিং দুই দিক দিয়ে পারদর্শী।
তো মানে জাস্ট তারা মোটামুটি বলা চলে যে ছন্দে আছে। পারভেজ হোসেন ইমন আছে, মোটামুটি ফর্মে আছে। যাই হোক, এই আর কি। আর খুলনার টিমটাও এরকম, মানে খুলনার টিমটাতেও কিন্তু যেমন মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ বা আরও কয়েকজন আছে যে ভালো ভালো প্লেয়ার, যারা আর কি পারফর্ম করতে পারে। কথা হচ্ছে এটা আফিফ হোসেন, তারা পারফর্ম করতে পারে, দেশি প্লেয়াররা আর কি, মানে ফর্মে আছে। ফর্মে থাকলে ভাই আপনি ওই যেমন সৌম্য সরকার, ফর্মে না থাকলে তাকে দেখতে মন চায় না, রানের পর রান আউট হয়ে যায়। কিন্তু সৌম্য যখন খেলে তার শটগুলো দেখার মতো হয়। তো যে প্লেয়ারটা তার পিক টাইমে থাকে, ফর্মে থাকে, তাকে আপনি যে কোনোভাবেই তার প্রশংসা করতে পারেন। আর যখন সে ফর্মে নাই, সে খালি আউট হবে, আউট হবে, আউট হবে, তো মানে সে যত ভালো প্লেয়ার হোক দেখার ইচ্ছা হবে না, এটাই স্বাভাবিক। এবং বিপিএলটা আসলে রোমাঞ্চ হতে যাচ্ছে, বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল বিষয়গুলো চলে আসছে। রাজশাহীর পেমেন্ট, ঢাকা বাদ পড়ে গেল, এত বড় একটা দল, মানে কী বুক করবে। এবং সবশেষ দেখা যাক কী হয়। আমার তো মনে হচ্ছে এইখানে শেষে গিয়ে চিটাগাংয়ে না দামটা মারে দেয়। fortune barishal ভালো দল, আমার রংপুর নিয়ে তো যেহেতু রংপুর সাপোর্ট করি, রংপুর নিয়ে তো বাড়তি একটা আশা আছেই যে রংপুর কাপটা পাবে, রংপুর কাপ পাক এটাই চাই। কিন্তু আমি যদি পরিস্থিতি অ্যানালাইজ করি তাহলে আমার মনে হয় কাপটা খুব সম্ভবত খুব সম্ভবত ফরচুনের হাতেই উঠতে পারে। কারণ রংপুর চারটা ম্যাচে খুব ডাল পারফরমেন্স। এখন ওই যে বিদেশিগুলো যে আসবে রংপুরের, এগুলোর উপর রংপুরের ইও নির্ভর করে। যদি বিদেশিতে রাসেলকে ভিড়াইতে পারে, আরেকজন যদি ভালো বিদেশি হয় পোলার্ড নারায়ণের সমকক্ষ, তাহলে কাপটা রংপুরের। আর যদি এই রাসেল বা এইগুলো না আনতে পারে তাহলে কাপ হারা হয়ে যাবে। মাঝখানে আমাদের ইফতিখার আহমেদ আছে, এই সোহান সোহান এ তো ফর্মে নাই, এ মানে সোহানের ফর্ম নাই, এ চার পাঁচ ম্যাচ ধরে দশের বেশি রান করতে পারে না। তা এইভাবে কি চলবে? ইফতিখার আহমেদ একাই ম্যাচটাকে টানে নিয়ে যাচ্ছে, মাঝখানে খুশদিল শাহ চলে গেছে, খুশদিল শাহ নাই। খুশদিল শাহ হইলে তো একাই চারটার ভিতর দুইটা তিনটা ম্যাচে সে ফিফটি মারে, একাই ম্যাচটাকে টানে নিয়ে যাইতো। এখন তো মিডিল অর্ডারটা রংপুরের লো হয়ে গেছে, তো এই লো অর্ডারটা টানতে হইলে রাসেলের মতো বা পোলার নারায়ণের মতো প্লেয়ার লাগবে। যাই হোক, এখন যদি এইরকম বিদেশি ফিরতে পারে তাহলে আমি আশাবাদী যে রংপুর কাপটা পাবে। অন্যথায় এই দল নিয়ে বা আসলে সম্ভাবনা আমি দেখতেছি না ক্রিকেটীয় দিক থেকে। আপনাদের কি মতামত? আমার কাছে তো রংপুরকে নিয়ে ভয় হচ্ছে, চারটা ম্যাচ হারার পর কী যে করে যায়। <laughs> যাই হোক, দেখি খেলাটা কি হয়। আপনার মতামতটাও জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর এবারের বিপিএল কেমন উপভোগ করতেছেন সবগুলো বিষয় মিলে সেটাও জানাতে পারেন।